আজই SLST-র অভিজ্ঞতার 10 নম্বরের ভবিষ্যৎ নির্ধারণ। সুপ্রিম কোর্ট কি এই অভিজ্ঞতার 10 নম্বর রাখবেন? অভিজ্ঞতার 10 নম্বর কি থাকবে? আজ কত নম্বরে কখন শুনানির জন্য লিস্টেড রয়েছে? অভিজ্ঞতার 10 নম্বর আগে নাকি পরে যোগ করবে? বা সুপ্রিম কোর্ট এই মুহূর্তে থেকে কি কি অবজারভেশন করছেন? টেন্টেড এবং আনটেন্টেড টিচাররা যাদের চাকরি বাতিল হয়েছে তাদের নিয়ে কি ঘটনাবলী আজ উঠতে চলেছে? আজ টোটাল 40টারও বেশি একাধিক মামলা সুপ্রিম কোর্টে এই এসএসসির SLST মামলা শুনানির জন্য লিস্টেড আছে। চলুন সরাসরি আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডিটেলসটা জানিয়ে নেব। গত 24শে নভেম্বর অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যারেরা তিনি একটি গুরুত্বপূর্ণ SLST-র অভিজ্ঞতার নম্বর সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ মামলা আজ শুনানির জন্য লিস্টেড রেখেছেন এবং তার পাশাপাশি অন্য আরও একাধিক মামলা শুনানির জন্য একসঙ্গে ট্যাগ হয়ে গেছে এবং সমস্ত মামলাগুলো একসঙ্গে বিচারপতি শুনানি করাচ্ছেন। প্রথমেই মামলার স্ট্যাটাস দেখবো। মামলার ডায়েরি নাম্বার এখানে আপনারা দেখতে পাবেন 46049/2025-এর Vivek Paria versus the State of West Bengal। যে মামলা ইতিপূর্বেই 24 তারিখে শুনানি প্রক্রিয়া হয়েছে, সেই মামলাটি আজ পুনরায় শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। মামলার ডায়েরি নাম্বার এখানে আমরা অল ডিটেলস দেখতে পাবো। পেন্ডিং অবস্থায় রয়েছে মামলাটি। SLP number এখানে রয়েছে 21/8/2025 তারিখে ভেরিফাইড হয়েছে এবং প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড মামলাটি আজকের ডেটে 26/11/2025 তারিখে শুনানির জন্য লিস্টেড রেখেছেন অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল জাস্টিস অলোক আধারের স্যারেরা। মামলাটির স্টেজ বা এখানে স্ট্যাটাস রয়েছে পেন্ডিং বা মোশন হিয়ারিং এর পর্যায়ে রয়েছে সিভিল কেসের আন্ডারে। ক্যাটাগরি এবং অল ডিটেলস পিটিশনার কারা কারা রয়েছেন, বিবেক পারিয়া থেকে আরও অনেকে যে সমস্ত পিটিশনার রয়েছেন তা পরপর এখানে আপনারা দেখে নিতে পারবো। রেসপন্ডেন্টদের পক্ষ থেকে স্কুল সার্ভিস কমিশন এবং তাদের পক্ষ থেকে আরও যে সমস্ত রেসপন্ডেন্ট রয়েছেন তা এখানে আমরা দেখতে পাচ্ছি। এখন আজ কত নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টে রাখা হয়েছে, কখন শুনানি হবে, চলুন আমরা কজ লিস্ট দেখে নেব। সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে কজ লিস্ট প্রকাশ করে দেওয়া হয়েছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি daily cause list for dated 26/11/2025 তারিখ, অর্থাৎ আজকের ডেটে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর 11-তে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার এবং অনারেবল জাস্টিস অলোক আধার স্যারেরা এই এসএসসির SLST-র অভিজ্ঞতার নম্বর সংক্রান্ত বিষয়ের মামলাটির শুনানি প্রক্রিয়া করাবেন। তো সেক্ষেত্রে 10:30টার সময় বিচারপতিরা বসতে চলেছেন এবং সেখান থেকে মিসলেনিয়াস হিয়ারিং এর জন্য প্রথমে যে সমস্ত মামলাগুলো লিস্টে রাখা হচ্ছে তা আমরা পরপর এখানে দেখে নিতে পারবো। তো এসএসসির SLST-র অভিজ্ঞতার 10 নম্বর থাকবে কি থাকবে না সেই সংক্রান্ত বিষয় নিয়ে গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে, গত 24 তারিখের শুনানি প্রক্রিয়া থেকে রাজ্যের তথা স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছিলেন যে যাতে করে এই বিষয়টা অনারেবল জাস্টিস মহাশয় একটা মন্তব্য বা একটা ফাইনাল ফাইন্ডিংসে নিয়ে আসেন বা তিনি একটা অর্ডার দিয়ে দেন, তার জন্য তিনি প্রেয়ার জানিয়েছিলেন। কিন্তু অনারেবল জাস্টিস মহাশয় তিনি কিন্তু সেভাবে পাত্তা দিলেন না। তো আজকের এই মামলাটি প্রায় পজিশনেতে চলে এসেছি। আমরা দেখতে পাবো যে বিবেক পারিয়ার যে মামলা, তা সেই পজিশনটিতে Vivek Paria versus State of West Bengal যে মামলা ডায়েরি নাম্বার, সেই মামলা আজ কিন্তু 19 নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টে রাখা হয়েছে। ডায়েরি নাম্বার এখানে দেখতে পাচ্ছি আমরা। তো সেক্ষেত্রে প্রথম দিকে বলা যেতে পারে যে এসএসসির 26,000 চাকরি বাতিলের পর যে সমস্ত SLST পরীক্ষা রিক্রুটমেন্ট প্রসেস SSC conduct করছে, সেই SLST পরীক্ষায় অভিজ্ঞতার 10 নম্বর সেটা আগে দেওয়া হবে নাকি পরে দেওয়া হবে, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ মামলার ফাইনাল ফাইন্ডিংস বা সেখানে বিচারপতির একটা মন্তব্য বা একটা জাজমেন্ট কিন্তু এই SLST পরীক্ষাতে ব্যাপক প্রভাব ফেলতে পারে। তো সেক্ষেত্রে যে সমস্ত আইএ ফাইলগুলো এখানে কানেক্টেড রয়েছে এই মামলার সঙ্গে, তা আমরা পরপর এখানে দেখে নিতে পারছি। তবে এই 19 নম্বর মামলার সঙ্গে আরও একাধিক মামলা, টোটাল 39টি এবং মূল মামলা নিয়ে 40টি মামলা এবং তার পাশাপাশি আরও দুটি মামলা রয়েছে তার নিচের দিকে লিস্টেড রয়েছে, সেগুলো আমরা দেখব। তো টোটাল মামলাটি আজকে কিন্তু 42 থেকে 43টি মামলা একত্রে শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড হয়েছে। সমস্ত মামলাগুলো একসঙ্গে অনারেবল জাস্টিস মহাশয় তারা শুনানি করাবেন। তো একটু নিচের দিকে এলে আমরা দেখতে পাবো 19.1 হিসেবে কানেক্টেড করা হয়েছে। এখানে আরেকটি মামলা 19.2 এভাবে কিন্তু বৃদ্ধি পাচ্ছে। কারা কারা পিটিশন রয়েছেন, কারা কারা রেসপন্ড রয়েছেন, অল ডিটেলস আমরা দেখতে পাবো। 19.4-এ রয়েছে। এভাবে কিন্তু সমস্ত মামলাগুলো কাদের কাদের SLP গুলো বা ডায়েরি নাম্বারগুলো কানেক্টেড হয়েছে তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমরা একদম প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। তো আমরা দেখতে পাচ্ছি 19-এর সঙ্গে কিন্তু অনেকগুলো মামলা কিন্তু কানেক্টেড হয়েছে, পরপর আমরা দেখে নিতে পারছি। তো প্রায় শেষ পর্যায়ে 19 নম্বরের শেষ পর্যায়ে এসে গেছি। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এসএসসির SLST-র অভিজ্ঞতার 10 নম্বর নিয়ে যে সমস্ত মামলাগুলো চ্যালেঞ্জ হয়েছে সেখান থেকে 19.39 এবং মূল মামলাটিকে নিয়ে 40টি মামলা একসঙ্গে এক জায়গায় কানেক্টেড হয়েছে। তবে শুধু এই যে এই দুটি মামলা রয়েছে শুনানি প্রক্রিয়ার জন্য তা কিন্তু নয়, আরও এসএসসির মামলা আরও শুনানি প্রক্রিয়ার জন্য রয়েছে। দেখুন এই পজিশনটিতে দেখুন West Bengal Central School Service Commission versus Mousumi Mondal, এই যে মামলা স্কুল সার্ভিস কমিশন তারা চ্যালেঞ্জ জানিয়েছে, SLP number এখানে আমরা দেখতে পাচ্ছি। এই মামলাটি কিন্তু আজ 22 নম্বর সেলে শুনানির জন্য লিস্টেড রয়েছে, তা কিন্তু পিটিশনারদের আইনজীবী তারা মেনশন করিয়েছেন। তার পাশাপাশি আরও আরেকটি মামলা রয়েছে, সেটা আমরা দেখে নেব। একটু নিচের দিকে গেলে দেখুন আফটার নোটিশ ফর অ্যাডমিশন পর্যায়ে রয়েছে Bijoy Biswas versus State of West Bengal. এই যে মামলা 24 নম্বর সিরিয়ালে থাকা এই যে গুরুত্বপূর্ণ মামলা, সেই মামলাটি কিন্তু আজ লিস্টেড রয়েছে। সুতরাং এই মামলাটি কিন্তু 19 নম্বরে থাকা যে মামলা, মূল মামলা দেখলাম, সেই মামলার সঙ্গে এই মামলাটি কিন্তু কানেক্টেড হয়ে যাবে। সুতরাং সমস্ত মামলাগুলো একসঙ্গে কানেক্টেড হবে এবং একসঙ্গে একটা জাজমেন্ট প্রদান করবেন বিচারপতিরা। তো এটুকুই ছিল লাস্ট 24 নম্বরের লাস্ট শুনানি প্রক্রিয়ার জন্য রাখা হয়েছে, এরপর আর কোনো লিস্ট প্রকাশ করেনি। তো গতদিনের শুনানি প্রক্রিয়াতে জাস্টিস মহাশয় তিনি কিন্তু একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন যে এই 10 নম্বর আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে সেই সংক্রান্ত বিষয়ে বিচারপতিরা তারা ক্লারিফাই করতে চান না, তার কারণ ইতিপূর্বে যা জাজমেন্ট ডেলিভার করা সেটা তারা করে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে যে কখন আজ শুনানি প্রক্রিয়ার, দেখুন লিস্টের অনুসারে 19 নম্বর সিরিয়ালে থাকা এই মামলাটি শুনানি প্রক্রিয়ার জন্য ওঠার জন্য খুব বেশি সময় কিন্তু প্রয়োজন হবে না। সেক্ষেত্রে লাঞ্চের ঠিক আগেই এই মামলার শুনানি প্রক্রিয়া কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এক্ষেত্রে বলা যেতেই পারে যে 12:30টার দিকে এই এসএসসির মামলাটি শুনানি প্রক্রিয়া বিচারপতি করাবেন, তা কিন্তু পরিষ্কার। এখন সুপ্রিম কোর্ট থেকে কি ধরনের আপডেট উঠে আসে, শিক্ষকদের অভিজ্ঞতার নম্বর নিয়ে কোনো মন্তব্য করেন কিনা বা জাজমেন্ট দেন কিনা, অভিজ্ঞতার 10 নম্বর আগে নাকি পরে দেওয়া হবে, নাকি অভিজ্ঞতার নম্বরই থাকবে না, সেই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আজ সুপ্রিম কোর্টে অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার স্যার তারা কিন্তু তাৎপর্যপূর্ণ অবজারভেশন রাখতে চলেছেন।
এখন দেখা যাক এই মামলায় আজকে কী ধরনের ঘটনা ঘটে, বিচারপতি কি মনোভাব পোষণ করেন, বিস্তারিত পরবর্তী একটি ভিডিও নিয়ে আমরা আলোচনায় আসবো। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।